আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এবার একটু কথা বলেন তো শুনি।
ইকো।
একটু কথা বলেন।
হ্যালো।
হ্যাঁ, বলেন তাহলে।
হ্যালো। ইকো হচ্ছে এখনো?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি তো। এখন আর ইকো হচ্ছে না, বলেন।
আচ্ছা শুন, আচ্ছা ইকো হচ্ছে না। না, আমার কয়েকটা প্রশ্ন ছিল, যেমন একটা হচ্ছে যে তাকদির আর ফ্রি will, এই যে বা এই দুইটা কি পাশাপাশি, মানে এই যে আমাদের এই জগতে থাকতে পারে না দুইটার যে কোনো একটা থাকতে পারে? আর তারপরে
এই দুই টা একসাথে থাকতে পারে না। ফ্রি will থাকলে তাকদীর থাকতে পারে না। ফ্রি মানে হচ্ছে গিয়ে আপনি কোন একটা কাজ করা বিষয়ে ফ্রি, তাই না?
হুম। হুম।
এখন এখানে যদি সামান্যতম আমার প্রভাব থাকে, আমার যদি কোন একটা আ অ্যাকশন থাকে এই কাজের পেছনে আপনি আপনি কি করতেছেন না, না করতেছেন, সেটার পেছনে যদি আমার সামান্যতম অ্যাকশন ও থাকে তাহলে আর আপনি ফ্রি হইলেন না।
হ্যাঁ।
ফ্রি will তাইলে হইল না আপনার।
হুম।
সেখানে আমার একটা পার্টিসিপেশন যদি থাকে, স্বাধীন, স্বাধীন মানে হচ্ছে গিয়ে শুধুমাত্র আপনি স্ব এর অধীন।
হুম।
স্ব এর অধীন এটা যদি আপনি হন, তার মানে আপনি শুধুমাত্র আপনার নিজের যে ইচ্ছা, শুধু সেই ইচ্ছার অধীন।
হ্যাঁ। হুম।
কিন্তু এটার পেছনে যদি ঈশ্বর বা আল্লাহর যদি সামান্যতম কোনো পার্টিসিপেশন ও থাকে, আপনার ইচ্ছা করা না করা বিষয়ে যদি আল্লাহর সামান্য পার্টিসিপেশন ও থাকে, তাহলে আর আপনি স্বাধীন না। তাহলে আপনি হচ্ছেন গিয়ে আ স্ব শুধুমাত্র স্ব এর অধীন এই শব্দটা দ্বারা আপনাকে আর তখন ডিফাইন করা যাবে না। তখন আপনাকে অন্য শব্দ দ্বারা ডিফাইন করতে হবে। দুই নম্বর পয়েন্ট হচ্ছে যে ইসলামের যে কনসেপ্ট, ইসলামের কনসেপ্ট হচ্ছে তাকদীর জিনিসটাই হচ্ছে গিয়ে নির্ধারিত। আপনার জন্য যা আপনি যা করবেন না, না করবেন আল্লাহ আগে থেকে নির্ধারণ করে রেখেছে।
হ্যাঁ।
কলম সেটা লিখে রেখেছে এবং সেই কলমের কালি শুকিয়ে গেছে। আপনি কি এটা এই হাদিসটা জানেন যে কলমের কালি শুকিয়ে গেছে?
আচ্ছা, ওইটা জানা ছিল না। তবে একটা দিক, একটা ঘটনা দিয়ে আমার এই জিনিসটা একটু কনফিউজিং লাগে একটা ঘটনার জন্য।
আ- আচ্ছা, তাহলে আপনাকে আমি কয়েকটা কয়েকটা হাদিস দেখাই।
আচ্ছা, আপনি দেখান আগে, তারপর আমি আমার যে ঘটনা কনফিউজিং লাগে ওইটা বলতেছি।
আচ্ছা বলেন।
আপনি আগে হাদিস দেখান।
আচ্ছা তাহলে আপনি আপনি হাদিসগুলা দেখেন। আ হাদিসগুলাতে থেকে পরিষ্কার যে জিনিসটা বোঝা যায়, আমরা প্রথম এ আ এই হাদিসটা একটু যদি আমাদেরকে পড়ে শোনাইতেন মাহমুদ ভাই।
জি, যে আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু হতে বর্ণিত আছে, তিনি বলেন উমর রাদিয়াল্লাহু প্রশ্ন করেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু, আহ, আমলের ক্ষেত্রে আপনার অভিমত কি? আমরা যেসব কাজ করি তা কি নতুনভাবে ঘটলো না আগে থেকেই নির্ধারিত হয়ে আছে? তিনি বললেন, হে খাত্তাবের পুত্র, তা আগে থেকেই নির্ধারিত হয়ে আছে। আর সকলের করণীয় বিষয়।
আচ্ছা, এখানে নির্ধারিত, নির্ধারিত শব্দটার মানে যদি আমাদেরকে একটু এক্সপ্লেইন করে আগাইতেন ভাই।
হ্যাঁ, হ্যাঁ, নির্ধারিত শব্দের মানে হচ্ছে যে কালকে সকালে যেমন এই বাসায় যেমন ধরেন যে এ ডিম পোচ হবেই। এ- এরকম একটা ব্যাপার স্যাপার। যাই হোক না কেন, যত কিছুই ঘটে যাক কালকে সকালে বাসায় ব্রেকফাস্ট হিসেবে ডিম পোচ হবে এরকমই একটা ব্যাপার। মানে it's destined, predestined এরকম একটা মানে এটার কোনো ব্যত্যয় আর ঘটতেছে না।
আচ্ছা তাহলে হাদিসটা আ পড়ে আপনি এ যেটা বুঝলেন সেটা আমাদেরকে একটু পড়েন, পড়ে আমাদেরকে একটু বুঝায় দেন।
হ্যাঁ, আর সকলের করণীয় বিষয় সহজ করে রাখা হয়েছে। আচ্ছা, যারা সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত তারা অবশ্যই সওয়াবের কাজ সম্পাদন করে। আর যারা দুর্ভাগ্যবানদের অন্তর অন্তর্ভুক্ত তারা দুর্ভাগ্যজনক কাজই সম্পাদন করে থাকে। মানে হচ্ছে উম এটার মানে হচ্ছে যে যেসব কাজ মানে যে ভালো কাজ এ এ সওয়াবের কাজ করবে সে ওইটা আগের থেকে নির্ধারিত। আর যে পাপের কাজ করবে ওইটাও আগের থেকে নির্ধারিত।
আগে থেকে নির্ধারিত। আচ্ছা ঠিক আছে। এবার আপনি তাহলে এই হাদিসটা আমাদেরকে একটু পড়ে শোনান। এখানে কি বলা আছে?
আচ্ছা। আ এত বড়টা আচ্ছা ঠিক আছে। মুসলিম ইবনু ইয়াসার আল জুহানী সূত্রে বর্ণিত, একদা উমার ইবনুল খাত্তাবকে আয়াত সম্পর্কে প্রশ্ন করা হলো, যখন তোমার রব আদম সন্তানের পিঠ থেকে তাদের সমস্ত সন্তানদের বের করলেন, আ সূরা আল আরাফ একশো বাহাত্তর। বর্ণনাকারী বলেন, আল কানো কানবী এই আয়াত পড়েছিলেন। উমার রাদিয়াল্লাহু বলেন, আমি এই সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করলাম, প্রশ্ন করতে শুনেছি, হ্যাঁ, স্বীয় ডান হাতে তার আচ্ছা এই হাদিসটা আমি পড়- আপনার এখান থেকেই দেখছি যে একটা ডান হাতে যেটা তারা জান্নাতে যাবে, আর বাম বাম পিঠ বা এরকম কিছু একটা ব্যাপার, যারা বাম মানে জাহান্নামবাসীর কাজ করবে।
হ্যাঁ।
হ্যাঁ, বাম পিঠের এটা আগে দেখছি।
আচ্ছা তাহলে এই হাদিসটা যদি একটু বুঝায় বলতেন এখানে কি বলা হ হচ্ছে?
তো আমার মানে ডান দিকে যারা কাজ বের হচ্ছে তারা ওই জান্নাতের জন্য বের হচ্ছে, আর বাম দিকে বের হচ্ছে মানে মানে এটা আগে থেকেই ব্যাপারটা মানে ওই ডান দিকে যারা বের হবে তারা জান্নাতেই যাবে এবং বাম দিকে
এবং আল্লাহ আল্লাহ পাক কি শুধুমাত্র শুধুমাত্র জানে নাকি আল্লাহ পাক অ্যাকশন অ্যাকশন এ পার্টিসিপেশন করে? কোন একটা বান্দার মনে করেন কাজ, কোন একটা কর্ম। মনে করেন সে নামাজ পড়তেছে, আ রোজা রাখতেছে।
হুম।
এই কাজটা তাকে আ সে যে করতেছে, এটা কি সে করতেছে? এটার জন্য ব মানে সে কি স্বাধীনভাবে নিজে করতেছে নাকি আল্লাহ তাকে দিয়ে করায় নিচ্ছে এই কাজটা?
এই দুইটার ব্যাখ্যা অনুযায়ী মানে আল্লাহ তাকে ওই কি বলে ইনফ্লুয়েন্স করেই রাখছে ওইভাবে যে সে নামাজ পড়বে, রোজা রাখবে বা যা যা করার এই ধরনের কাজ যা যা করার সওয়াবের কাজ যা যা করার ওইভাবেই করে রাখছে মানে
আচ্ছা আর ওই যে, যে জাহান্নামের কাজ করবে যে জাহান্নামের এবং আল্লাহর ওই প্রোগ্রামিং এ তো কোন ভুল হওয়ার কোন সম্ভাবনা নেই।
প্রোগ্রামিংটা ওইরকম ওইরকম প্রোগ্রাম।
মানে মনে করেন আমি যদি আমি কি আল্লাহর ইসের মানে আল্লাহ মনে করেন আমার জন্য একটা জিনিস নির্ধারণ করে রাখছে। আমি কি তার থেকে উল্টায় দিতে পারবো এটা? আমার কাজের মাধ্যমে কি সেটারে উল্টায় দিতে পারবো?
আম- মনে হয় না। আমি ওই ব্যাপারটা নিয়ে একটু বলতে চাচ্ছি যে ওই যে মিরাজের ব্যাপারটা, আ যে মিরাজের ওইখানে একটা যে অংশ আছে যে প্র- প্রথমবার ওই যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ নির্ধারণ করা হয়।
হ্যাঁ, বলেন।
তারপরে আবার নিচের স্তরে এসে মুসার সঙ্গে নবী পরামর্শ করে। তখন মুসা তাকে আবার একটু বোঝায় যে পঞ্চাশ ওয়াক্ত সম্ভব না এবং আ বা আবার নেগোশিয়েট করে আগু পিছু ওই যে বারবার নেগোশিয়েট হতে থাকে না? তারপর ওখান থেকে তো আস্তে, আস্তে পাঁচ ওয়াক্ত আসে।
হু, হু।
এরকম তো একটা ব্যাপার আছে।
হ্যাঁ।
তো এইখানে আমার ওই এখান থেকেই কনফিউজিং লাগলো যে তাকদীর যদি ফ্রি will যদি থাকতো, মানে আসলে যদি ফ্রি will থাকতো তো এখানে পঞ্চাশ ওয়াক্ত আ মানে পাঁচ ওয়াক্ত যে যাবেই। কারণ পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়া তো আসলে কোনোভাবেই সম্ভব না। মানে নামাজটা আমরাও পড়ছি।
তাহলে প্রতি আধা ঘন্টায় প্রতি আধা ঘন্টায় একবার নামা একবার নামাজ পড়তে হইতো, তাই না? চব্বিশ ঘন্টায় আ চব্বিশ ঘন্টায় তো এ- এক দিন।
ঐরকমই হয়তো যে বা
তাইলে তো পঞ্চাশ কে প- পঁচিশ দিয়ে ভাগ করলে তো অ- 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 মানে পঞ্চাশ কে যদি আমরা পঁচিশ দিয়ে ভাগ করি তাহলে দুই হয়।
হুম।
প্রতি ঘন্টায় দুই বার। পঁচিশ ঘন্টা যদি হইতো তাইলে প্রতি ঘন্টায় দুই বার পড়তে হইতো।
হুম, হুম।
আর যদি চব্বিশ হয় তাহলে তো এই যে প্রায় দুই বার নামা আটাশ মিনিটে প্রতি আধা ঘন্টায় একবার করে নামাজ পড়তে হইতো, তাই না?
<clears throat> হ্যাঁ, বা আমরা যেমন নামাজের সময় যতদূর গেছি মোটামুটি মানে আ মোটামুটি ধীর স্থিরভাবে নামাজ পড়লে পাঁচ ওয়াক্ত নামাজে এক ঘন্টার বেশি সময় যায়। সো পঞ্চাশ ওয়াক্তে দশ ঘন্টার বেশি সময় যেতেই পারত। আর কৃষিভিত্তিক সমাজে যদি দশ ওয়াক্ত না সরি দশ ঘন্টা যদি নামাজ হয় তাহলে সে ঘুমাবে কখন? তার কৃষিকাজ বা অন্যান্য ওই সময়ের তো শারীরিক পরিশ্রমও বেশি ছিল মানুষের। মানে সম্ভব না।
মানে আপনি বলতে চাচ্ছেন আল্লাহ একটা বেকুব। আল্লাহ একটা বেকুব ছিল যেই কারণে এইরকমের একটা উদ্ভট কথা বলছে পঞ্চাশ ওয়াক্ত।
এই এখানেই হচ্ছে ব্যাপারটা। আল্লাহ তো মানে সর্বজ্ঞানী। উনি বলে দিয়েছেন উনি সর্বজ্ঞানী। এটা উনার একটা বেসিক মানে কি বেসিক গুণ।
হ্যাঁ।
তাইলে উনি জানতেন যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়া সম্ভব হচ্ছে না। তারপরও তিনি আবার ওইটা মানে তাকে করতে বলতেছেন। এবং তিনি আবার ফ্রি will এরও হুম।
আবার নিজের সিদ্ধান্ত নিজের সিদ্ধান্ত নিজে চেঞ্জ করতেছে, তাই না? আল্লাহ পাক একটা সিদ্ধান্ত নিছে সেটা আবার
না, না, তিনি নিজের সিদ্ধান্ত চেঞ্জ করতেছেন কিন্তু অনেক ঘুরায় পেঁচায়। একবার মুসার সঙ্গে পরামর্শ মানে একটা বিশাল মাস্টার প্ল্যান শুধুমাত্র একটা মানে খুব
মানে যেন যেন একটা কাসকি মাছের বাজারে পরিণত হইছে যে দরদাম করতেছে আল্লাহর সাথে যে, না আল্লাহ এটাতে দাও, এটাতে দাও।
হ্যাঁ, এবং এবং মুসা এবং মোহাম্মদ এই দুই জনের চরিত্র যদি আমরা একটু বিশ্লেষণ করি, মানে এখানে কিন্তু এই দুই জন যে এই যে নেগোশিয়েশনটা আসলে করে আসবে আবার করে এটা আসলে কিন্তু আমার কাছে এটা ঠিক ইয়ে মনে হয় না। মুসা অত্যন্ত রাগী মানুষ। আবার মোহাম্মদও আল্লাহর অন্য অনেক ধরনের ওই যে আদেশের ক্ষেত্রে সে কিন্তু দ্বিমত করে নাই। যেমন ওই যে এ- এরকম বহু ধরনের আমরা হয়তো দেখতে পারবো, তাই না? যেমন আল্লাহ যদি আল্লাহ নিশ্চয়ই তাকে কখনো কখনো ওই যে যুদ্ধ করতে বলছেন বা এই করতে বলছেন বা এই যে বিয়ের ব্যাপার-স্যাপারগুলো আছে যে এতগুলো বিয়ে বা আরো নানা ধরনের প্রসেস সেইখানে কিন্তু মানে এই যে নবী কিন্তু তখন দ্বিমত করে নাই।
হ্যাঁ, হ্যাঁ।
বা
হ্যাঁ, অন্য কারো মুসার উকিল ধইরা মানে আল্লাহর সাথে দর কষাকষি করে নাই। এই ক্ষেত্রে সে মুসার উকিল ধইরা দর কষাকষি করছে।
হ্যাঁ। হ্যাঁ, এই ক্ষেত্রে এই ক্ষেত্রে ব্যাপারটা তখনই হয় যখন আল্লাহ আসলে ওই দুই জনকেই ইনফ্লুয়েন্সড করে দেন যে মুসাও তাকে বলবে যে না, না, না তোমার উম্মতের দ্বারা এত সম্ভব না।
আ আ
বা মুহাম্মদকে ইনফ্লুয়েন্স করে দেন সে আবার আল্লাহর কাছে ফেরত আসবে যেখানে বেশিরভাগ ক্ষেত্রেই আল্লাহর যেসব আদেশ ছিল সে সব সব কোন রকম মানে দ্বিমত ছাড়া সেইসব আদেশ পালন করছে। কিন্তু এইখানে এসে নেগোশিয়েশন এর ব্যাপারটা বেশ কয়েকবার ধরে চলছে।
হুম।
এমনও তো হইতে পারত যে বিশ ওয়াক্তে গিয়ে এই নেগোশিয়েশনটা যদি আসলেই ফ্রি will থাকতো, বিশ ওয়াক্ত নামাজ বা পঁচিশ ওয়াক্ত নামাজ বা ত্রিশ ওয়াক্ত নামাজ বা দশ ওয়াক্ত নামাজেও হয়তো আ হয়তো এই নেগোশিয়েশনটা থামতে পারত।
আরেকটু আরেকটু দর কষাকষি করলে তো শূন্য ওয়াক্ত হইতে পারত, তাই না? মানে নামাজ পড়া লাগবে না। আল্লাহ তো খেপে গিয়া বলতে পারত আল্লাহ তো খেপে গিয়ে বলতে পারত, "আচ্ছা যা মাসে একবার নামাজ পড়িস।"
শূন্য ওয়াক্ত হলে তো আর নামাজের ইয়েটা হয় না। ও তাই শূন্যে না যাই আমরা।
তাইলেই তো হইতো। বা সপ্তাহে একবার।
আ হ্যাঁ, এটাও হইতে পারত। কিন্তু এই যে নেগোশিয়েশনটা পুরোটাই আমার কাছে এই নেগোশিয়েশনটাই মানে তাকদীর ফ্রি will এর ক্ষেত্রে মানে একদম বাস্তব একটা উদাহরণ মানে তাদের ইয়ে অনুযায়ী। কিন্তু বাকিগুলা উম আমি গেলাম না যে ডানহাতি জি বলেন।
এবং এবং আপনি যদি আ আপনি যদি মাহমুদ ভাই মাহমুদ ভাই আপনি যদি আ আদম এবং মুসার বিতর্কটা ভালোভাবে পড়েন, আদম এবং মুসার বিতর্ক এটা আপনি সার্চ করে দেইখেন। সংশয় ডট কম এ লেখা আছে এ বিষয়ে। তাহলে আপনার কাছে হ্যাঁ।
হ্যাঁ, ওই যে আদম বলছিল আদম ওই যে বলছিল যে আম- আ- আল্লাহই তো চল্লিশ বছর আগে এই পাপ আমি যে এই পাপ করব বা এরকম করব কিছু একটা লিখে রাখছেন, তাই না? এরকমই তো ছিল মনে হয়।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, ঠিক, ঠিক। আমি আপনাকে যে জিনিসগুলো দেখাচ্ছি একটু দেখায় নেই, কয়েকটা জিনিস একটু দেখায় নেই।
ও।
এটা হচ্ছে তাফসিরে মাযহারিতে খন্ড নম্বর চার পৃষ্ঠা নম্বর চারশো তে তেইশ।
হ্যাঁ, হ্যাঁ।
এখানে বলা আছে হযরত ইবনে আব্বাস বলেছেন, "মানুষের বিশ্বাসী অবিশ্বাসী হওয়ার ব্যাপারটি সৃষ্টির সূচনা লগ্নে নির্ধারণ করা হয়েছে।"
হুম।
যেমন আল্লাহ পাক বলেছেন, "তিনি আল্লাহ যিনি তোমাদেরকে সৃষ্টি করে কাউকে বিশ্বাসী এবং কাউকে অবিশ্বাসী বানিয়েছেন।
জি।
এই নির্ধারণের উপরেই হবে তাদের পুনরুত্থান।" আ হযরত আ সাঈদ ইবনে জুবাইর বলেছেন, "নিজ, নিজ ভাগ্যলিপি অনুসারে সকলে পুনরুত্থিত হবে।" নিচে বলা আছে যে, "একদলকে তিনি সৎপথে পরিচালিত করিয়াছেন, অপর দলকে আ পথভ্রান্তি সঙ্গতভাবে নির্ধারণ হয়েছে। এ কথার অর্থ যে হে আল্লাহ আ ব্লা, ব্লা, ব্লা পথভ্রষ্ট।" হুম? তারপরে আমরা যদি আরেকটা হাদিস পড়ি সেখানে বলা হচ্ছে দেখেন, আ মিশকাত শরীফের আধুনিক প্রকাশনী প্রথম খন্ড পৃষ্ঠা একশো দশ, একশো এগারো। এখানে বলা হচ্ছে এই যে ডান হাতে কিতাবটি আছে, বা বাম হাতে কি এই দেখেন এই যে আল্লাহর আ বলতেছে, তিনি তার ডান হাতের কিতাবটি সম্পর্কে বলেন, "আমার ডান হাতে যে কিতাবটি আছে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি কিতাব। এই কিতাবে সকল জান্নাতি মানুষের নাম, তাদের বা পিতার নাম ও বংশগোত্রের নাম রয়েছে। তারপর তাদের সর্বশেষ ব্যক্তির নাম লিখে মোট যোগ করে দেওয়া হয়েছে। সুতরাং এতে আর কখনো কোন নাম বাড়ানোও যাবে না, কমানোও যাবে না।" আ এরপরে হুজুর তার বাম দিকের কেতাব সম্পর্কে বললেন যে, "এটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি কেতাব। এই কিতাব সকল জাহান্নামীর নাম আছে। এতে বাপ-দাদার বংশের নাম আছে। সর্বশেষ নাম বলা আছে এবং বাড়ানোও যাবে না, কমানোও যাবে না।" নিচে আরো বলা হয়েছে যে তাকদীর এ আ বিধি বিধি বি- বিধিলিপির আ উপর নির্ভরশীল তাহলে আর আমল করার প্রয়োজন কি? জবাবে হুজুর বললেন, "দ্বীন শরীয়ত অনুযায়ী নিজেদের আমল ভালোভাবে মজবুত করো। আল্লাহর নৈকট্য লাভ করো। কারণ জান্নাতবাসীদের পরিসমাপ্তি জান্নাত পাবার মতো আমলের দ্বারা শেষ হবে। দুনিয়ার জীবনে সে যাই করুক" মানে দুনিয়ার জীবনে যাই করুক যাই করেন না কেন শেষ শেষটা হবে আপনার ওই আমলে যেটা লেখা আছে সেটাই হবে। আর জাহান্নামবাসীদের পরিসমাপ্তি জাহান্নামে যাবার মতো আমলের দ্বারা শেষ হবে। তার জীবনের আমল যাই হোক তারপর হুজুর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দুই হাতে ইশারা করলেন এবং কিতাব দুটিকে পেছনের দিকে ফেলে দিয়ে বললেন, "তোমাদের রব বান্দাদের ব্যাপারে আগে থেকে সিদ্ধান্ত গ্রহণ করে রেখেছেন। একদল জান্নাতি, একদল জাহান্নামী।" এই জিনিসগুলা এখানে পরিষ্কারভাবে বলা আছে। এই যে আরো অ- অনেকগুলা হাদিসে বলা আছে।
হ্যাঁ, হ্যাঁ।
একদম পরিষ্কার জিনিসগুলা সম্পর্কে কোন রাখঢাক না করে খুব পরিষ্কারভাবে বলা আছে। হ্যাঁ, বলেন ভাই।
হ্যাঁ, ওই জন্যেই মানে এই যে ওই আমি ওই ঘটনাটা দিয়ে ইয়ে বিচার করছি ব্যাপারটা যে যদি আসলে ফ্রি will থাকতোই তাহলে তো মানে মুসা এবং মোহাম্মদের ওই যে চরিত্রটা মানে যারটা মানে ওই অনুযায়ী আসলে এই আদেশ নিয়ে এই যে পঞ্চাশ ওয়াক্ত নামাজের আদেশ নিয়ে এত বেশি দর কষাকষি বারবার যাওয়া আসা এটা হওয়ার কথা না। মানে ফ্রি will যদি সত্যিই থাকতো। আবার যেহেতু মানে এখানে ব্যাপারটা পুরোটাই পেঁচালো যে পঞ্চাশ আল্লাহ যদি শেষ পর্যন্ত জানতেনই যে শেষ পর্যন্ত এই ব্যাপারটা পঞ্চাশ ওয়াক্ত থেকে পাঁচ ওয়াক্তই মানে ওই চুক্তিটা হবে, তাহলে কেন তিনি ফার্স্টে পঞ্চাশ ওয়াক্তই বললেন? কেন শুরুতেই ওইটা খতম হয়ে গেল না যে পাঁচ তোমরা পাঁচ ওয়াক্তই নামাজ পড়ো? মানে এই জায়গাটা ওই ঘটনা যদি খুবই একটা প্যাচালো একটা ব্যাপার স্যাপার।
হ্যাঁ, এটাই হওয়ার কথা ছিল। হুম, এটাই হওয়ার কথা ছিল। আল্লাহ যদি আগে থেকেই জানত যে শেষ পরিণতিটা ওই পাঁচ ওয়াক্তেই সে এ- থাকবে তাহলে তো আল্লাহ সর্বজ্ঞানী। আল্লাহ নিজেরে ব- ব- বোধাই প্রমাণ করার জন্যই তো এই কামটা করবে না কেউ, তাই না? আমি যদি জানি যে আল্টিমেটলি ওইটাই হবে, তাহলে তো আমি ওইটাই বলব প্রথম এ যে, আচ্ছা যা ওইটাই, ওইটাই করে দিলাম যা।
হ্যাঁ। হুম।
তোরে ওইটাই আইন দিলাম যা।
কেন এই শুধু, শুধু এই নেগোশিয়েশন এর কোন দরকারই ছিল না। এই নেগোশিয়েশন হওয়া মানে এটা কোন প্রভাব ফেলতেছে না। এই নেগোশিয়েশন হওয়া না হওয়াটা কোথাও কোন ধরনের কোন কোথাও
এই বিষয়ে এই বিষয়ে যে ইসলামিস্টদের যে একটা মানে মা গোঁজামিল আছে তারা বলতে চায় যে মুসা কত বড় পা- মানে ইয়া ছিল, নবী ছিল এটা বোঝানোর জন্য আল্লাহ পাক ইচ্ছা করে এই কাজটা নাকি মুসারে দিয়া করাইছে। তাহলে প্রমাণ হ- তাহলে আমরা কি প্রমাণ পাইলাম ভাই এখান থেকে? এখান থেকে প্রমাণ পাইলাম যে মুসা আল্লাহর থেকে বড় পাক না, আল্লাহর থেকে বড় বেশি বুঝে মুসা। মানে আল্লাহর থেকেও মহাজ্ঞানী মুসা। তাইলে তো ভাই মুসারে আমাদের মানে উপাসনা করা উচিত যে মুসা আরো ভালো বুঝে আল্লাহর থেকে নাকি?
মানে এই ওই এই জিনিসটা খুব একটা দরকার পড়ে না। কারণ মুসা অলরেডি খুব বড় নেতা, সরি কি নবী, কারণ তার উপর ওই যে অলরেডি কি যেন ইয়া ইহুদিদের ওই যে কিতাবটা নাজিল হয়ে গেছে। তো এইটুকু আসলে মুসাকে বড় করা ছোট করা খুব
আ- আসিফ ভাই, মুসা কি তাহলে বিশ্বাস করতেন না যে আল্লাহ সর্বজ্ঞানী?
আ <chuckles> ফারাজ ভাই তো আরেক আরেক ইসের ভিতরে ফালায় দিলেন ভাই। আরেক কেরফার ভিতরে ফালায় দিলেন।
মানে এই আমার কাছে মনে হয় না এই জিনিসটা খুব একটা প্রভাব ফেলতেছে। মুসা তো অলরেডি ওই যে কিতাব তার উপর নাজিল হয়েই গেছে।
হুম, সর্ব সর্বজ্ঞানী বাদ দেন, মানে মুসা কি এটাও মনে করে না যে আল্লাহ একটা রেশনাল বিং?
জি।
বিরাট।
এই যে ইয়া যে তার উম্মতরা যেটা করতে পারবে না, এই জ্ঞানটা যে মুসার হইছে এটা আল্লাহর হয় নাই।
হ্যাঁ। হুম।
এটা কি মুসা মানে প্রকাশ করতে চাচ্ছিলেন?
ঐরকমই দেখাচ্ছে যে কিংবা আল্লাহ বেশি চাপায় দিতেছিলেন বেশি কি জানি আমি মানে এই জায়গাটা খুবই আ প্যাচালো।
তাহলে কি মুসা সর্ট অফ কাফের? আসিফ ভাই, তাহলে কি মুসা কাফের ছিল?
এই জায়গাটা খুবই প্যাচালো লাগছে আমার কাছে যে হতে পারে। মু- আর মুসা অনেক রাগী মানুষ ছিল এটা আমি
আসিফ
আল্লাহর আল্লাহর জ্ঞান সম্পর্কে মুসা নির্ঘাত কাফের।
শুনছি।
কারণ আল্লাহ মুসা এই বিষয়ে নিশ্চিত ছিল আল্লাহ একটা বলদ। আল্লাহ বুঝে না।
বিচক্ষণতা আমরা আ জ্ঞানের দিক দিয়ে না হ্যাঁ।
আল্লাহর বিচক্ষণতার অভাব আছে। হ্যাঁ, আ ফারাজ ভাই আমি আপনাকে একটা জিনিস দেখাইতে চাই।
যে যে আল্লাহর
ফারাজ ভাই আমি আপনাকে একটা জিনিস দেখাইতে চাই। এই জিনিসটা একটু দেখেন ফারাজ ভাই। আ এটা এখনো পোস্ট করি নাই। এটা এখনো ইসের ভিতরে আছে। লেখার আ মানে ইসের ভিতরে আছে। লিখতেছি, শেষ করতেছি। দেখেন সহিহ মুসলিম হাদিস নাম্বার হচ্ছে চার হাজার পাঁচশো বত্রিশ। সেখানে দেখা দেখেন আ খন্দকের যুদ্ধের সময়ের ঘটনা। এই খন্দকের যুদ্ধের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। সে রাতে প্রচন্ড বায়ু ও তীব্র শীত আমাদের কাবু করে ফেলেছিল। হুম? পরে এই যে এই যুদ্ধে কিন্তু মুহাম্মদের দাঁত হারাইছিল। ঠিক আছে? এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সা- এই সাহাবীদের মধ্যে কিন্তু প্রখ্যাত সাহাবীরা সব মুহাম্মদের সাথে আছে। ফারাজ ভাই এটা কিন্তু খেয়াল রাইখেন। আ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, "ওহে! এমন কেউ আছে যে কি অ্যা কি যে আমার শত্রুর খবর এনে দিবে? আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন আমার সাং সঙ্গে মর্যাদার আসনে বসাবেন।" মানে একেবারে আল্লাহর রাসূলের পাশে বসাবে, একেবারে পাশাপাশি চেয়ারে। ওই কিয়ামতের দিন। মুহাম্মদ একেবারে বাম্পার অফার দিয়ে দিছে ঐদিন, হ্যাঁ? যে আসো, যে আমারে শত্রুর খবর এনে দিবে তারে আল্লাহ পাক কিয়ামতের দিন আমার পাশে এক্কারে বসাবে। আমরা তখন চুপ করে রইলাম এবং আমাদের মধ্যে কেউ তার আহ্বানে সাড়া দেয়নি। তিনি আবার বললেন, মুহাম্মদ আবার বললেন, "ওহো ওহে এমন কোন ব্যক্তি আছে কি যে আমার শত্রুপক্ষের খবর এনে দেবে? আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন আমার সঙ্গে রাখবেন।" এবারও আমরা চুপ রইলাম আর আমাদের মধ্যে কেউ তার আহ্বানে সাড়া দেয়নি। তিনি আবার ঘোষণা করলেন, "ওহে! এমন কেউ আছে কি যে আমাকে শত্রুপক্ষের খবর এনে দিবে? আল্লাহ তাআলা কিয়ামতের দিনে তাকে আমার সঙ্গে রাখবেন।" এবারও আমরা চুপ করে রইলাম এবং আমাদের কেউ তার আহ্বানে সাড়া দেয়নি। এরপরে যেটা হইলো তিনি বলল তিনি বলে উঠলেন, "হে হুযাইফা ওঠো। তুমি" দেখেন কেউ উঠতেছে না ভাই। কোন বদমাইশ কোন মানে বান্দরের বান্দর সাহাবীরা নবী একটা কথা কইতেছে এত সুন্দর বাম্পার অফার দিল। কিন্তু কেউ উঠে না।
<clears throat> ভাই না, এক সেকেন্ড, এক সেকেন্ড ভাই।
সবাই বইয়া রইছে।
আপনি সাহাবীদের নিয়ে এরকম বাজে কথা বলা তো উচিত না আসিফ ভাই। এটা তো শালীনতার খেলাফ। হয়তোবা সাহাবীরা বসে, বসে ভাবছিলেন, গান্ডু তোর কাছে যদি আল্লাহ ওহী পাঠায় তুই আল্লাহরে জিজ্ঞেস করস না কি জন্য?
<chuckles> হুম।
<laughs> শত্রুপক্ষের খবর তুই জিব্রাইলের থেকে নে বেটা। তুই এত রাতে আল্লাহ আছে, জিব্রাইল আছে। তুই আমাগো জীবন হুমকির ভিতরে ফালাস কেন? হ্যাঁ, ফারাজ ভাই আপনার পয়েন্ট ভালো। কিন্তু দেখেন, দেখেন হুযাইফাকে বললেন, "ওঠো এবং তুমি শত্রুদের খবরাদি আমাদেরকে এনে দাও।" রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এবার আমার নাম ধরেই ডাক দিলেন, তাই ওঠা ছাড়া আমার আর কোন উপায় ছিল না। দেখেন বেচারা কিন্তু বেচারা কিন্তু উঠতে চায় নাই ভাই। ফারাজ ভাই এই Huzaifa কিন্তু উঠতে চায় নাই।
<clears throat>
কিন্তু নাম ধরে ডাকতেছে এখন। এখন কি, কি একটা ভেজালের ভিতরে পড়লাম। এখন তো নাম ধরে ডাইকা ফালাইছে, এখন তো উঠতেই হচ্ছে। এখন হুযাইফা উঠল। তাইলে ফারাজ ভাই এখান থেকে আমরা কি বুঝলাম যে সাহাবীরা কি তাকদীরে বিশ্বাস করত না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করত না? আ এগুলো কি ভাই? অ্যা তাদের কি জান্নাতের কোন ইয়া ছিল না? এগুলো কি ভাই?
হ্যাঁ ভাই, আমার মনে হয় বিশ্বাস করতেন, কিন্তু ভাবতেছিল যে যে তোর গান্ডের ঘরে গান্ডু তোর কাছে আল্লাহ ওই পাঠায়, তুই আল্লাহর জিজ্ঞাসা না করে আমাকেও জিজ্ঞেস করছ কি জন্য? তুই তো আল্লাহরে জিজ্ঞেস করতে পারস।
ঠিক আছে ফারাজ ভাই, আমার টাইম আজকে শেষ হয়ে গেছে। আমি তাহলে আজকে বিদায় নেই।
তারা হয়তো তারা হয়তো ভয় পাইতো। তারা হয়তো ভয় পাইতো। এটা এরকম হইতে পারে। ওইখানে শত্রু শিবিরে যাইতে।
তাহলে গুড নাইট ফারাজ ভাই, Good night. আমি বিদায় নিলাম।
গুড নাইট আসিফ ভাই। হুম, জি ভাই বলুন।
আচ্ছা। তারপরে আরেকটা ছিল আ কি যেন? আরেকটা ব্যাপার হচ্ছে যে এই যে বিভিন্ন জায়গায় আল্লাহ বলছেন যে আমি রিজিক দাতা, আমি পালনকর্তা, আমি ছাড়া গাছের পাতাও নড়ে না ইত্যাদি, ইত্যাদি ঠিক আছে। তাই না? তো এই যে আ মানব সমাজে এই যে প্রায়ই আমরা দেখি দুর্ভিক্ষ হয়। এখনো হচ্ছে, আগেও হইছে, সামনেও হয়তো হবে। তো নিজেই যখন তুমি বলতেছো যে মানে ধরেন এলাকার একজন নেতা বলল যে আজকে থেকে এলাকার এই গরিব মানুষদের আমি খাওয়াবো। এবং তারপরে কয়েক মাস পর দেখা গেল যে কিছু, কিছু গরিব মানুষ একেবারেই না খেতে পেয়ে কয়েকদিন ধরে যন্ত্রণার মধ্যে দিয়ে খুব কষ্ট করে শুকায়-টুকায় একদম ওই যে কঙ্কাল হয়ে মারা গেল। এখন নেতার ক্ষেত্রে তো এটা না হয় বুঝলাম। কিন্তু আল্লাহ নিজে যখন বলতেছেন আমি রিজিক দাতা, তখন তিনি কেন পৃথিবীর কিছু, কিছু মানুষকে এই যে যেমন বাংলাদেশে দুর্ভিক্ষ হইছে, তারপরে ব্রিটিশ আমলে দুর্ভিক্ষ হইছে, আরো আরো আগে বহুত দুর্ভিক্ষ হইছে, বহুত জায়গায় বিভিন্ন সময় দুর্ভিক্ষ হইছে। তাহলে তিনি কেন এই যে কিছু, কিছু মানুষকে একেবারে না খাইয়ে দিনের পর দিন যন্ত্রণা দিয়ে মানে অনেকদিন ধরে এই মানুষগুলো ভয়ানক কষ্টে ভোগ করে তারপরে অ্যা মারা যায়। যেখানে তিনি বলতেছেন তিনি সবার রিজিকের ব্যবস্থা করেন। এটা কেন? এই ধরনের ভয়া ভয়াবহ যন্ত্রণা দেয়া মানুষকে কেন?
আচ্ছা, এটা খুবই খুবই ইজি আনসার। আচ্ছা, আচ্ছা বলতেছি, এটা খুবই বুঝছি ভাই, ভাইরে ভাই বুঝছি, এত ড্রামাটিক করে বলার দরকার নেই।
হ্যাঁ, বলেন। জি, সরি।
আহ, এটা খুব ইজি আনসার যে আল্লাহ পাক যদি রিজিকের একমাত্র মালিক হয়ে থাকেন তাহলে মানুষ না খেতে পেরে যে মারা যায় এটা কেন চায়?
সরি।
তো খুবই ইজি আনসার, খুবই ইজি আনসার। আপনার কাছে একটু মানে ইয়ে লাগতে পারে, আপনার হয়তো বা ব্রেন খাটান নেই এই জন্য এই জিনিসটা বুঝে নেই, বাট অ্যান্সারটা খুব ইজি। অ্যান্সারটা হচ্ছে আল্লাহ পাক রিজিকের একমাত্র মালিক, আল্লাহ পাক রিজিকের একমাত্র মালিক এবং একই সাথে সেই রিজিক অর্জনের জন্য আপনাকেও কাজ করতে হবে এবং দুইটা একসাথে সত্য। আমার কথা কি বোঝা গেছে?
উম বুঝলাম।
আমি কি আবার রিপিট করবো?
মানে আমাকেও কাজ আ না, না বুঝতে পারছি। ঠিক আছে বাট আ মানে কিন্তু আ না, না বুঝতে পারছি।
না, বোঝা নেই, বোঝা নেই। আবার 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 শুনেন, আবার শুনেন, বোঝা নেই, আবার শুনেন, ফোকাস দিয়ে শুনেন।
আচ্ছা বলেন।
রিজিকের একমাত্র মালিক কি মালিক ভাই? একমাত্র মালিক আল্লাহ, একমাত্র মালিক আল্লাহ, এবং সেই রিজিকটা অর্জনের জন্য মানুষকেও কাজ করতে হবে।
একমত।
মানে মানুষকে খে- খেটে খেতে হবে এরকম কিছু? খেটে খেতে হবে, কাজ করতে হবে যেহেতু ওইটাই তো আর কি। হ্যালো।
ভাইরে, রিজিকের একমাত্র মালিক যদি আল্লাহ হয়, কেউ যদি বলে এরপরে নিজের কাজ করতে অন্য কোনো মানুষের কাজ করতে হবে, উম, কাজ করে অর্জন করতে হবে, এটা কি একমাত্র মালিক হইলো নাকি মালিকানার মধ্যে আরেকটা মালিকানা এড হইলো?
ও আচ্ছা, মিডল ম্যান আছে। ও- ওইটাই তো বলতেছে যে এইটাও তো একটা মানে কেমন হইলো? কিংবা যেহেতু তিনি বলেন যে মৃত্যু আগেই কিভাবে হবে লিখে রাখছেন, জন্ম যেমন লিখে রাখছেন, মৃত্যু আগে লিখে রাখছেন। তার মানে তিনি তো বহু আগেই মৃত্যু লিখে রাখছেন যে এরা এইভাবে মারা যাবে, ধুকে ধুকে না খেতে পেয়ে। মানে ওইটাই, মানে it doesn't make sense যে বলতেছো আমি রিজিক দিব, আবার বলতেছো যে it doesn't make sense.
আচ্ছা ঠিক আছে মাহমুদ ভাই, thank you যুক্ত থাকার জন্য।
অন্তত আমার কাছে।
দেখে আমরা নেক্সট, জি, আমরা তাহলে নেক্সট কাছে যাই।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ sure।
ওকে, Take care ভাই।